আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখুন, আজকে অনেক দিন পর চকে আসলাম। চকের পরিবেশটা আসলে অনেক শান্ত, শিষ্ট, মনোরম পরিবেশ। চকের মধ্যে অনেকেই বাড়িঘর করে ফেলেছে। তো চকে যাদের বাড়ি তাদের আসলে অনেক কষ্ট হয়, কারণ অনেক সময় দেখা যায় যে রাতে হসপিটালে যেতে হয় বা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন থাকে। তো চক দিয়ে যাওয়া আসা করা আসলে খুব ভয়ানক ব্যাপার, যেটা আমি ফিল করলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, সবুজ ঘাস আর পাখির কলকার কাকলিতে মুখরিত পরিবেশ। অনেকেই ছাগল পালে, দেখুন কি সুন্দর, ভালো লাগে দেখতে। ওই বাসাতে মূলত অনেকগুলো হাঁস লালন পালন করে। দেখুন, আমি বারবার ছাগলগুলোকে দেখছিলাম, কি সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগছে সূর্যটাকে, দেখুন ডুবেও যেন ডুবছে না, এরকম একটা ব্যাপার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাপরে, এত শব্দ হচ্ছে হাঁসের।